জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম তিনটি ম্যাচের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। আঠারো মাস পর দলে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। দলে ফেরানো হয়েছে আফিফ হোসেন, পারভেজ হোসেন ও তানভীর ইসলামকেও। আর টি টোয়েন্টি দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন ওপেনার তানজিদ হাসান। তবে সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমানকে প্রথম তিনটি ম্যাচের দলে রাখা হয়নি। শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ টি টোয়েন্টি সিরিজের দল থেকে বাদ পড়েছেন এনামুল হক, তাইজুল ইসলাম ও মোহাম্মদ নাইম শেখ। চোটের কারণে দলে নেই সৌম্য সরকার ও আলিস আল ইসলাম। বাংলাদেশের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন দাস, তানজিদ হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জাকের আলী অনিক, মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান, পারভেজ হোসেন, তানভীর ইসলাম, আফিফ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন।